দেখুন বাজিগর পাখি কেমন করে খাওয়াচ্ছে। এগুলো ছয়টা বাচ্চা, এক জোড়া বাজিগর পাখি ছয় জোড়া বাচ্চা দিয়েছে। আমার ভাগিনা আমার পাখি দেখে সে এক জোড়া পাখি কিনেছিল। সে কেনার পরে তার ছয়টা বাচ্চা হয়েছে। বাচ্চাগুলো বেশ মিষ্টি, খুব সুন্দর, নাদুস নুদুস, দেখতে খুবই ভালো লাগে। তো ওদের বাসায় গেলাম, গিয়ে দেখলাম ওর পাখিগুলোতে এক জোড়া পাখি, বাজিগর পাখি ছয়টা বাচ্চা দিয়েছে। তো বাচ্চাগুলোর ভিডিও তুলতে আমি ভুল করলাম না, আপনাদের সাথে শেয়ার করলাম। এত ভালো লাগছিল যে বলার মতো না। খুবই একটা সুন্দর জিনিস আসলে পশু পাখি পোষা। এটা আসলে যাদের মন আসলে খুবই কোমল নরম, তারাই আসলে এগুলো পুষতে পারে। তো জানি না সবার মন কেমন, আমার কিন্তু পশু পাখির প্রতি খুবই দরদ এবং এগুলোর প্রতি আমার খুবই ভালোবাসা, গাছপালা পশু পাখি এগুলো। তাই এইগুলো আমার মাঝে কিছুটা রাখার চেষ্টা করি। তো আমার বাজিগর পাখি একটা বাচ্চা দিয়েছে, আর ওর বাজিগর পাখি ছয়টা বাচ্চা দিয়েছে, মাশাল্লাহ। তো দেখে আপনাদের সাথে শেয়ার করলাম। আসুন, মন ভালো রাখার কিছু উপকরণ আছে, এগুলো আমরা নিজেরা ঘরে যত্ন করে লালন করি। সব সময় মন ভালো থাকবে, মন ফ্রেশ থাকবে। এদের নিয়ে থাকুন, এদেরকে নিয়ে বাঁচুন। আসুন আমরা সবাই মিলে একসাথে মিলেমিশে এই প্রকৃতির সমস্ত উপকরণগুলোকে সাথে নিয়ে বাঁচার চেষ্টা করি। আসলে সব কিছুই কিন্তু আল্লাহর সৃষ্টি এত সুন্দর, আমরা কখনোই সেইগুলোকে উপলব্ধি করার চেষ্টা করি না। তা আসুন আমরা কিছু কিছু যতটুকু আমাদের সাধ্যের ভিতরে আছে ততটুকু নিয়ে আমরা চেষ্টা করি একটা সুন্দর জীবনযাপন করার জন্য। এই যে পাখি, এগুলো দেখলে কত ভালো লাগে। সকালে ঘুম থেকে উঠি পাখির কিচিরমিচির শব্দে, আবার সন্ধ্যা হয় পাখি নিড়ে চলে যায়, চুপচাপ থাকে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, কমেন্টস করবেন, সুন্দর একটা লাইক দিবেন। আর আপনারাও এই ধরনের পাখিগুলো পুষুন, মন ভালো থাকবে আর ভালো লাগবে। দেখুন এখানে ছয়টা পাখি কি সুন্দর চুপচাপ বসে আছে, একটা আরেকটাকে খাওয়াই দিচ্ছে। কি অপূর্ব দৃশ্য, মন ছুঁয়ে যায়। এগুলোকে দেখে মনে হয় সারাটা দিন কাটিয়ে দেওয়া যায়। আপনারাও ইচ্ছা করলে পুষতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।